হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। জব নিউজ এইটিন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে এই ভিডিওর মধ্যে স্বাগতম জানাই। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেছেন যে আমি এই ভিডিওর মধ্যে কি আলোচনা করতে চলেছি। তবে হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমে আলোচনা করব মালদা ডিস্ট্রিক্টের কেন্দ্রীয় বিদ্যালয়ের নোটিফিকেশন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বিদ্যালয় মালদা ওয়াল্ক ইন ইন্টারভিউ দিয়েছে, সেশন দিয়েছে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। তারপর এই যে নিচে চলে আসলাম, এই যে এখানে দেখছেন সেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, এটা হচ্ছে সেশন, এই সেশনের টিচার নিয়োগ করা হবে। শিডিউল হচ্ছে যে এখানে আঠারো দুই দু হাজার পঁচিশ, ভেন্যু অফ কেন্দ্রীয় বিদ্যালয় মালদা। এই সময় দেওয়া হয়েছে আটটা তিরিশ এ এম, ঠিক আছে। অর্থাৎ এই সময়ে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তারপর পোস্ট কী কী রয়েছে সেগুলো নিয়ে একটু আমরা দেখে নিই নিচে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট পোস্ট, পিআরটি, টিজিটি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টিজিটি হিন্দি, ঠিক আছে, অর্থাৎ হিন্দির টিচার লাগবে, যেটা হচ্ছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। এখানে আবার টিজিটি সংস্কৃত রয়েছে, সংস্কৃতের টিচার লাগবে, টিজিটি ইংলিশের টিচার লাগবে, টিজিটি সায়েন্সের টিচার লাগবে, পিজিটি ইংলিশের টিচার লাগবে। পিজিটি মানে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার, ঠিক আছে। এখানে আবার পিজিটি কমার্স টিচার লাগবে, এখানে আবার দেখতে পাচ্ছেন পিজিটি বায়োলজি টিচার লাগবে, ঠিক আছে। কম্পিউটার ইনস্ট্রাক্টর লাগবে, যোগা ইনস্ট্রাক্টর লাগবে, নার্স স্পেশাল এডুকেটর লাগবে, ঠিক আছে। তারপর রয়েছে এখানে আবার বন্ধুরা, এখানে বলছে যে for further details and application form visit Kendriya Vidyalaya Malda website দেওয়া হয়েছে এই যে এখানে, ঠিক আছে, N H P C Malda dot K V S dot A C dot in. অর্থাৎ মানে বিস্তারিত যদি আপনার জানার প্রয়োজন হয় তাহলে আপনি যেতে পারেন এই ওয়েবসাইটের মধ্যে এবং সেখান থেকে সেই নোটিশের ব্যাপারে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন, ঠিক আছে। তবে হ্যাঁ বন্ধুরা, তারপর দ্বিতীয় আপডেট হচ্ছে walk in interview for preparing panel of contractual teacher. এই সেশনটা দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন। এটা হচ্ছে একটি কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কোচবিহার, ঠিক আছে, কোচবিহারের এটি রয়েছে। তো সেখানেও টিচার নিয়োগ করা হবে। এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য নিয়োগ হচ্ছে, ঠিক আছে। এই যে আমি তোমাদের এখানে বিস্তারিত দেখাচ্ছি, এই যে for the post of P G T, অর্থাৎ পিজিটি পোস্ট গ্রাজুয়েট টিচার প্রয়োজন পড়ছে English, Hindi, physics, mathematics, chemistry, biology, computer science, economics, geography, political science and history, ঠিক আছে। এটা আপনারা দেখে নিন। তারপর আবার চেয়েছে টিজিটি টিচার, অর্থাৎ ট্রেন্ড গ্রাজুয়েট টিচার চেয়েছে, যেটা হচ্ছে English, Hindi, Sanskrit, science, maths, social science and computer instructor, ঠিক আছে। এটার জন্য এই যে দুটো টিচারের কথা বললাম, এটার জন্য ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে the walk in interview will be conduct on আঠারো দুই দু হাজার পঁচিশ, ওই তারিখে সেটার জন্য ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ এই যে দুটি পোস্টের জন্য পিজিটি এবং টিজিটি দেখালাম। তবে হ্যাঁ বন্ধুরা, এছাড়াও আরও পোস্ট রয়েছে, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন P R T, vocational coach, games and yoga, special educator, nurse, drawing teacher and music teacher. এদের জন্য হচ্ছে এক্সট্রা আলাদা ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে walk in interview will be conduct on উনিশ দুই দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনারা দেখে নিচ্ছেন এই যে আমি যে বললাম পরের টিচারগুলো, সেটার জন্য এই তারিখে আপনি যেতে পারেন ইন্টারভিউ দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে দেখে নিন, এই যে এখানে বলে দেওয়া হয়েছে যে detailed advertisement containing eligibility criteria and other details link may Be download from announcement section of Vidyalaya website. অর্থাৎ এই যে এখানে আপনি টিচার হতে বা টিচারের জন্য যদি আপনি ইচ্ছুক, তাহলে এখানে কিছুটা ক্রাইটেরিয়া রয়েছে, যেটা হচ্ছে এলিজিবিলিটি, কী কী প্রয়োজন, কোন কোন ডিগ্রির প্রয়োজন, সেগুলোর জানার জন্য যদি আপনার ইচ্ছুক থাকে তাহলে আপনি এই যে এখানে এখানে দেওয়া হয়েছে বিদ্যালয় ওয়েবসাইট, যেটা cochbihar dot K V S A C dot in, এটাতে আপনি ভিজিট করে সেখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করার পর সেখানে আপনি দেখে নিতে পারেন কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা চেয়েছে, ঠিক আছে। এবং প্রয়োজনে আপনারা এই যে এই নাম্বারে ফোন করতে পারেন, P M Shri K V Cochbihar zero three five eight two two nine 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 three five, এই নাম্বারে আপনার আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।